সত্যি করে গার্লফ্রেন্ড কয়টা আছে? হ্যাঁ ঠিক আছে, গুড।
চারটা।
চালা, এটার নাম কি ক?
না, নাম বলা যাবে না।
নাম নাম বলার নাম বললে চাকরি থাকবে না। পুলিশের গাড়ি ভাই, বিশ্বাস করবেন না, আমি ইচ্ছা করে এটা টান দিছিলাম যে এই পুলিশের গাড়িটা আমার সামনে দিয়ে, মানে আমি কইছি যে পুলিশের গাড়ি গতি মাপবো, এই পুলিশের গাড়িটা দেখি আশি প্লাস গাড়ি চালাইতেছে এই রাস্তায়। Everyone, welcome to my YouTube channel S P Sourav and Facebook page. চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে চারটা বারো। আসি এখনও এলাকাতেই, ঢাকাতে যাইনি, ঢাকাতে কালকে চলে যাব। দুই দিন আগে কিশোরগঞ্জ গেছিলাম, কিশোরগঞ্জের ভিডিও করতে পারে নাই, তার কারণ এটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তার জন্য ভিডিও করি নাই। যদিও ফ্যামিলি প্রোগ্রামের ভিডিও আমি রাখি না, কারণ এখন আমি ফ্যামিলি বা ফ্যামিলিগত অ্যালাউ করতে চাইতেছি না, মানে ফ্যামিলির অ্যাড করতে চাইতেছি না আমার ভিডিওতে। যদি ভবিষ্যতে কোনো সময় সময় হয় তাহলে কোনো সময় ভিডিওতে অ্যাড করব। তাছাড়া এখন বেরোইছি একটু ঘোরাফেরার উদ্দেশ্যে। সকালে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, এমনকি মোটামুটি ঝড় হয়েছে। এখন একটু সূর্য উঠতেছে, বের হয়েছি থেকে একটু মদনের দিকে যাব, কারণ বাড়িতে আসছি পর্যন্ত নেত্রকোনা, তারপরে একদিন মনে ঘুরতে বের হয়েছিলাম, আর কোনোদিন বের হইনি। একদিন না দুই দিন ঘুরতে বের হয়েছিলাম ঈদের দিন, তারপরে মাঝখানে একদিন এক ফ্রেন্ডের সাথে ঘুরতে বের হয়েছিলাম। তাছাড়া কাজ কামের যায় ঝামেলায় কোনো জায়গায় ঘুরতে বের হওয়া হয় না। এদিক এদিক দৌড়ছি গাড়ি নিয়ে, কিন্তু ঘোরাঘুরিটা ওইভাবে হয় নাই। আর আমাদের অফরোডিং রাস্তা জীবন ভরা এটা থাকবেই। এই যে রাস্তা যেটা অফরোডিং, ভালো লাগে না এই রাস্তায় গাড়ি চালায়, পেইন মনে হয়, পেইন কিছু। এই সাইডে হচ্ছে modon সোজা, পিছনে চলে গেছে নেত্রকোনা সদরে। modon এন থেকে কত কিলো, ওই যে বললাম না কত কিলো শুরু বলতে পারতেছি না। যদি কোনো জায়গায় দেখতে পারি যে এন থেকে modon কত কিলো তাহলে বলতে পারবো। এই রাস্তাটা যদি আরেকটু বড় হইতো না তাহলে অনেক ভালো হইতো। রাস্তাটা বেশি ছোট হয়ে গেছে, কারণ এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে টুকটাক মানে ঢাকার বাস যাতায়াত করে, তো ঢাকা বলতে ঢাকা মদনের দু একটা বাস যাতায়াত করে, যেমন শাহজালাল আছে, আরও বেশ কয়েকটা বাস আছে যেগুলা মানে এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সেই জন্য আর মূলত এই রাস্তাতে সবসময় all time Madan to Netrokona bus চলে, নেত্রকোনা বাস আছে, লোকাল বাস। এই রাস্তাটা যদি একটু বড় হইতো তাহলে মনে করেন যাতায়াতের অবস্থা আরও ভালো হইতো। যাতায়াতের অবস্থা বলতে নর্মালি একটা গাড়ি ইয়া করতে পারতো, ক্রস করতে পারতো। তো এখন যদি দুইটা বাস একসাথে হয়ে যায় modon এন থেকে কত কিলো, উনিশ কিলো। আচ্ছা, এইখান থেকে modon উনিশ কিলো, ঠিক আছে। আচ্ছা, দুইটা বাস একখানা হয়ে গেলে তারপরে মানে একটু ক্রস করতে কষ্ট হয়ে যায় আর কি। তাছাড়া বের হয়েছি অনেকদিন পর এই রাস্তায়, তো মাঝে মাঝে আসি ঘুরতে, ফ্রেন্ড সার্কেল মাঝে মধ্যেই বলতে কম আর কি, সন্ধ্যা দিক দিয়ে আসি বা দিনের বেলা ওইভাবে বের হয় নাই, বের হওয়া হয় নাই, মানে কাজ ছাড়া কোনো জায়গায় বের হওয়া হয় নাই। সন্ধ্যার দিক দিয়ে বের হইয়া মাঝে মধ্যে মানে সন্ধ্যা সময় এদিকে আসি, ওইখানে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে বসে একটু আড্ডা টাড্ডা মারি দু একজন বন্ধু বান্ধব নিয়ে, এই আর কি। আর সন্ধ্যা ছাড়া একদিনও মোটামুটি বের হইতে পারি না, দু একদিন মাঝে মধ্যে বের হয়েছিলাম, ঈদের দিন বের হয়েছিলাম, ঈদের পরের দিন মনে হয় একদিন বের হয়েছিলাম। ওই দিন গেছিলাম কোথায় কোথায় গেছিলাম দুটা ভুলে গেছি জায়গাটার নামটাও, ওটা হচ্ছে সুনামগঞ্জের এরিয়াতেই পড়ছে, জায়গাটার নামটা কি বলতে পারতেছি না, এই আর কি। আর রাস্তার মধ্যে এরকম গাছ আছিল অনেকগুলা, এখান থেকে শুরু করে মনে করেন পুরাটাই এরকম গাছ আছিল রাস্তার মধ্যে, কিন্তু বাট এই গাছগুলা কাইটে ফেলছে। এই গাছগুলা থাকতে থাকাকালীন মানে ছায়া ছিল, রাস্তাতে রাইড করে মজা পাওয়া যাইতো, বাট এখন আর গাছগুলোও সুন্দর লাগে, দেখেন না অনেক সুন্দর লাগতেছে, কিন্তু গাছগুলো এখন কাইটে ফেলাতে এখন আর এত পরিমাণ ভালো লাগতেছে না। আর এই রাস্তায় একটা জিনিস দেখেন, একটা গাড়ি কতটুক রাফ চালাইতেছে বুঝেন, আমি কিন্তু পঞ্চাশ প্লাস একটা সিঙ্গেল রাস্তায়, আর ওইটা মনে করেন ষাট ভাবে চালাইতেছে। আর ওই দিন একটা আমি বাস দেখলাম যে ঢাকার বাস, আমি নর্মালি এটাই নিয়ে আইতেছি ষাট, ঠিক আছে, নর্মালি না, এই রাস্তার জন্য ষাট অনেক স্পিড, ঠিক আছে, যেহেতু সিঙ্গেল রাস্তা, গ্রামের রাস্তা, আর গ্রামের রাস্তায় তো অলওয়েজ চোখ কান খোলা রেখে চালাইতে হয়, কারণ মানুষে, গ্রামের মানুষে কোন দিক থেকে কোন দিকে যায়, আর বাড়ি থাকলে এরকম বাড়ি ঘর থাকলে বাচ্চা পোলা পান তো পার হই। বাট আমি নর্মালি ওই দিন সাইডে চলায় যাইতেছি, আর একটা গাড়ি দেখি ষাট ওভার কইরা যাইতেছে। এখন বুঝেন একটা গাড়ি ষাট ওভার কইরা যাইতেছে, একটা বাস। আরেকটা কাহিনী কালকে আমার সাথে ঘটলো, কাহিনীটা হইছে যে একটা পুলিশের গাড়ি, ভাই বিশ্বাস করবেন না, আমি ইচ্ছা করে এটা টান দিছিলাম যে এই পুলিশের গাড়িটা আমার সামনে দিয়ে, মানে আমি কইছি যে পুলিশের গাড়ি গতি মাপবো, এই পুলিশের গাড়িটা দেখি আশি প্লাস গাড়ি চালাইতেছে এই রাস্তায়। চিন্তাটা করেন, একটা পুলিশের গাড়ি যদি আশি প্লাস গাড়ি চালায় তাহলে কি হইব বলেন। এই যে আমরা মাঝে মধ্যে এই ব্রিজে আইসা বসি আর কি, ট্রাকটা, আচ্ছা এটার জন্য ট্রাকটা উঠতে পারতেছে না, দেখছেন, এক গাড়ির জন্য দুইটা গাড়ি আটকা, ওই দিক দিয়ে একটা বাসও আটকা। এই ব্রিজে মাঝে মাঝে বসে একটু আড্ডা টাড্ডা মারি আর কি রাতের বেলা। আমরা অলরেডি তেলিগাতি বাজারে ঢুকতেছি, মানে তেলিগাতি বাজার শুরু হয়ে গেছে। উনি কি গাড়ি কি এটা নতুন নিছে, নাম্বার প্লেট নাই, আবার তি পলি টলি লাগানো, হ্যাঁ মেবি নতুন হবে গাড়িটা, নতুন নিছে কিছুদিন হয়েছে, এই জন্য এখনও নাম্বার প্লেট হয় নাই। কিন্তু শোরুম থেকে তো একটা কাগজ দেয়, কাগজটা কি লাগানো যায়? আমার তো মনে হয় এটা লাগানো যায়, এটা লাগানোর দরকার ছিল।
যাই হোক, ওনার বসার স্টাইলটা আমার সুন্দর লাগছে, এটা মানে কচ্ছপের মতো কীরকম বসে রয়েছে উনি, জিনিসটা আমার ভালো লাগছে। হাসি পাইতেছে ওনার কচ্ছপের মতো বসাটা দেখে। বাট উনি তো লাগুত পাচ্ছে না, মানে দুই আঙ্গুলে ধরে রাখতেছে দেখতেছি। এ পরিস্থিতি উনি কোনো আত্মীয়র বাড়িতে যাইতেছে, গাড়ি ডান থেকে দেখা যায় তিন গিয়ারে আছে। এই রাস্তার এইটাই হইছে মজা, বুঝছেন? দেখছেন কি সুন্দর পরিবেশ। এদিক দিয়ে আবার পাট গাছ, ওমা পাট গাছের এনে দেওয়া পানি উঠে গেছে। পানি তো উঠবেই, যেহেতু বর্ষাকাল পানি তো উঠবেই। এটা তো মেবি পানি আছে, মানে এদিকে মোটামুটি পাটের চাষ হয় দেখা যায়, কিন্তু আমাদের এখানে হইতো, বাট এখন বন্ধ আছে, পাট চাষ করা হয় না। এদিক দিয়ে ভালো পাট চাষ করা হয় অনেক। আর ওইদিক দিয়ে হচ্ছে পানি দেখা যাইতেছে, মানে হাওরের একটা ফিল নিতেছি, হয়তো বা সামনে হাওরের কাছে যেতেও পারি, যেহেতু ওইখানে হচ্ছে কি তাদু বলে জায়গার নামও তো আমি ভুলে যাই, বুঝি না আমি জায়গার নাম ভুলে যাই কে লেগে। ucitpur, ucitpur, হ্যাঁ ucitpur hayr. মাঝে মধ্যে দিয়ে মানুষের মিনি কক্সবাজারও বুইলে ফেলায়। আমরা অলরেডি মদন চলে আসছি। বাজে কয়টা? চারটা তেতাল্লিশ, বলছিলাম না চল্লিশ মিনিটের সময় লাগবে। এটা হচ্ছে মদন বাস স্ট্যান্ড। মদন মানে এটা এই পর্যন্তই বাস আসে, তারপরে আর বাস যায় না। নেত্রকোনা থেকে যে বাস আসে, ঢাকা থেকে যে বাস বাস আসে, ওইগুলো এ পর্যন্তই। হয়তো বা ঢাকার বাস সামনে মনে হয় একটা বাস স্টেশন আছে ছোট, মানে দুই তিনটা বাস রাখা যায়। মানে মোটামুটি আমরা মদন মূল বাজারে মোটামুটি ঢুইকা গিয়েছি। বাজারটা মোটামুটি বড়ই আছে, বাট অনেক যানজট থাকে এই বাজারে। মনে করেন এইগুলার মধ্যে গ্রাম এলাকা না, গ্রাম এলাকার মধ্যে একটা মনে করেন শহরের মধ্যে একটা ফিল নিলে এগুলাতে আসা যায় আর কি। এখন বিষয় হচ্ছে সামনে যে বাস ঢুকছে, এই বাস তো মনে হয় না যে পার হইব, এই বাস পার হইতে পার হইতে তো জীবনটা কয়লা হয়ে যাবে। আর এই টেসলা টুসলা থাকাতে অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। টেসলা টুসলা যে কিভাবে কি ঘুরায় ওরাই জানে। অনেক কষ্টে জামটা পার হইলাম ভাই। আগেও জাম এনে বাস, একটা বাস ব্রিজটা ঢুকলেই পুরাপুরি জাম লাগায় দেয়। এই গাড়িটাও নতুন মেবি, হ্যাঁ মনোটন। মনোটন আমার সবচেয়ে একটা পছন্দের গাড়ি ছিল, বাট ওটার যে সার্ভিসিংয়ের অবস্থা দেখে আমার মন উঠে গেছে। আমি তো আগে মনোটন কিনছিলাম, কিন্তু ওই সার্ভিসিংয়ের কারণে আমি আমার মনোটনটা সেল করে দেই। ওইটা আমি সাপোর্ট ভালো পাই নাই, তার জন্য আমার মনোটনটা আমার সেল করে দিতে হয়। কিন্তু এখনও আমি মদন বাজারটাই পার হইতে পারি নাই, কি করতেছি বুঝতেছি না। যাই হোক, উফ, ইয়েলো কালার ফেভারিট একটা কালার, সুন্দর একটা কালার ইয়েলো কালার। এই কালার, এই ইয়েলো কালারের মধ্যে এরকম এই গাড়িটা বাই করতো তাহলে আমি একটা কিনতাম, বাট মনোটনের আর ইচ্ছা নাই। আমি যদি বাইক নাও চালাই কোনোদিন মনোটন আপাতত কিনবো না। আমার এত পরিমাণ অতিষ্ঠ হয়েছে মনোটনের উপর।
আর এরকম দেখবেন হেলমেট ছাড়া বাইক তো গ্রাম এলাকায় অহরহ অহরহ দেখা যায়। দেখছেন অনেকক্ষণ ধরে modon বাজারটা এখনো পার হইতে পারতেছি না, অনেকক্ষণ ধরে রানিংয়ে আছি। এই আর কি modon বাজারের অবস্থা। দেখবেন যেদিক দিয়ে তাকাবেন এদিক দিয়ে দুইতলা তিনতলা বিল্ডিং আছে অল টাইম modon বাজারটার মধ্যে। এগুলা বড় না, কিন্তু বড় কোনো বিল্ডিং নেই, দুইতলা তিনতলা এরকম মানে বিল্ডিংগুলা, আর এছাড়া বড় করেও নেই। এই যে মনে করেন আমরা অলরেডি ucitpur হাওরে চলে আসলাম। ucitpur নেত্রকোনা সরকারি বিভাগ, সড়ক বিভাগ, সরি সরকারি না সড়ক বিভাগ। এটা হচ্ছে আমাদের ucitpur হাওর। আজ থেকে তিন বছর আগে আসছিলাম বুঝছস, এগুলা কিছুই ছিল না। যে সময় তিন বছর আগে আসছিলাম এগুলা কিছুই ছিল না। আমি আজ থেকে তিন বছর আগে ucitpur নামে কোনো জায়গায় জায়গায় চিনতাম না, বাট এখন কি অবস্থা দেখেন। এদিকে ট্রলার, এদিকে ঘুরতে পারবেন, ওইদিক দিয়ে এটা হচ্ছে রাস্তা, পুরা রাস্তাটা গেছে, রাস্তা এখন পানির নিচে আছে মূলত। এই রাস্তাটা পুরো পানির নিচে। ওই দেখেন এখানে গাড়ি ধুইতেছে, কালকে গাড়িটা ওয়াশ করাইছি, এরকম জানলে আমি এনে এনে ওয়াশ করাইতাম, বাট কিছু করার নাই। এইখান থেকে আবার টিকিট কাইটা ওইখানে যেতে হয়। ওখানে কি খাওয়া দাওয়া করার জন্য না কিসের জন্য আমি জানি না, আমার তো শখ নাই ওইখানে যাওয়ার, বাট ওই দিক দিয়েও পানি এদিক দিয়েও পানি, ঠিক আছে। ওই রাস্তাটা যদি আর একটু উঁচা হইতো, ওইখানে একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজটা, ওই ব্রিজটা আবার ডুবে নাই। ওইখানে রাস্তাটা মানে এইখান থেকে এই ট্রলার দিতে ওইখানে যেতে হয়, ওইখান থেকে আবার গাড়ি আছে ওইদিকে। আমরা কোন দিকে ওটা মনে হয় কিশোরগঞ্জের এদিকে, ওই দিক দিয়েও যাওয়া যায় সম্ভবত, শিওর বলতে পারতেছি না। আমার ছোটো ভাই যে বেশি একটু দুষ্টামি করে আর কি। ছোটো ভাই গার্লফ্রেন্ড কয়টা আছে?
এখন আপাতত নেই।
হ্যাঁ সত্যি করে করে গার্লফ্রেন্ড কয়টা আছে?
এখন আপাতত আচ্ছা, চারটা চারটা।
হ্যাঁ ঠিক আছে, গুড, চালায় যাও চালায় যাও, তুই ভবিষ্যতে উন্নতি করতে পারবা।
ওকে, না, নাম বলা যাবে না।
গার্লফ্রেন্ডের নামটা কি ক? নাম নাম বলা নাম বললে চাকরি থাকবে না।
হ্যাঁ, যাই হোক।
ঠিক আছে, এই ঈদে কয়টা হলে ঘুরতে গেছলি?
হ্যাঁ, একটা কেউ নো।
একটা কেউ না, ভালো হয়ে যাও, ঠিক আছে চলো। আজকে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে তুই কি আর পিছিয়ে বসে থাকতি? তাহলে গার্লফ্রেন্ড লয়ে ঘুরতাম।
এটাই তো, এটাই তো, এটাই তো, এটাই তো, এটাই।
গাড়ি আছে দুই লাখ টাকার, কিন্তু গার্লফ্রেন্ড নাই, দুঃখ মনটা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
তিন বছর আগে যে সময় আসছিলাম এই দোকানপাট একটাও ছিল না, বাট এখন দোকানপাট হইছে। এখন আর কি করবো ছোটো ভাই, চলে যাই চলো, আর এখানে থাইকা লাভ নাই, এখানে আমরার জন্য না। যদি রাস্তায় পানি না থাকতো তাহলে রাস্তায় একটু রাইড করতে পারতাম, বাট যেহেতু রাস্তায় পানি সেহেতু আর রাস্তায় দাঁড়াবো না, এদিক থেকে চলে যাব। এখন আসছি এই একটু ঘোরাফেরার উদ্দেশ্যে, মূল উদ্দেশ্যই হচ্ছে এইটা, আর কোনো উদ্দেশ্য নাই এই উচিতপুরের ঘোরার এই জায়গায়। মানে ট্রলার দিয়ে ঘুরতে পারলে ওকে ফাইন, আর যদি ট্রলার ছাড়া ঘুরেন তাহলে মজা নাই। আর ড্রোন শট নিতে পারলে ভিডিওটা আরও ভালো হইতো। এই দোকানপাটটি মনে করেন যে সময় থেকে এটার মধ্যে মানুষ আসা শুরু হয়েছে, যে সময় থেকে পরিচিতি হয়েছে, এই সময় এই দোকানপাটটি হয়েছে। আগে এই দোকানপাট অত ছিল না।
বাট আসলাম, দেখলাম, একটু ঘুরলাম। এখন দেখি এদিক থেকে চলে যাই, আবার সেনাবাহিনীর গাড়ি আছে দেখি। ও মাই গড, আচ্ছা ওইখানে আছে, মানে মানুষে ঘুরতে আসে তো এই জন্য সেফটি মেনটেন করার জন্য আছে। তো যাই হোক, এই হাওর দেখার জন্য আসি নাই, মানে আসছি একটু ঘুরবো ফিরবো। আর এরকম মনে করেন রাস্তাতে ছাগল পার হবে ওইটা আর কি। এই উচিতপুরে এখন মনে করেন আস্তে আস্তে যে কিছু কিছু মানুষ আসতেছে ঘোরাফেরা করার জন্য, কাছে পিছে যারা আছে, দূরের থেকেও আসে। কিছুদিন আগে ছোটো ভাই এরা আসছিল ucitpur. ucitpur দেখার মতো আসলে কিছুই নাই আমি যতটুকু বুঝতেছি আর কি, পানি ছাড়া একমাত্র আর কি। এই হাওরের এটাই, হাওর তো এটাই যে পানি সবসময় পানি থাকবে, পানি দেখবো, ওটাই আর কি, আর কোনো কিছু না। তবে ভালো লাগলো, রাইড করলাম, একটু ভালো লাগলো। এখন এদিক থেকে চলে যাব modon পার হইয়া, modon পার হইয়া কি আমাদের, আমি আমার বাসার দিকে এখন চলে যাব, আর কোনো কিছু করার বা এ করার ইচ্ছা নাই। এ আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আবারও এরকম কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।